এই মানুষটার কৃপা পেতে গেলে সরল আগে হতে হবে, অহম ভাবটা ছাড়তে হবে, অহংকার ছাড়তে হবে। এটা যদি কেউ না ছাড়তে পারে তবে সে কৃপা লাভ করতে পারবে না। সরলের মধ্যে জানেন মা, সরলের মধ্যে তিনজন বিরাজ করছে। সরলের মধ্যে তিনজন বিরাজ করছেন। সরল শব্দটা কেমন করে উচ্চারিত হয়? দন্তের স, র আর ল, তিনটা অক্ষর। দন্তেশ্বয় সীতা, রয়ে রাম, লয়ে লক্ষণ, তিনজন বিরাজ করছে। যে এই তিনজনকে ধরে নিতে পারবে, যে সরল হয়ে যেতে পারবে, সে এই মানুষটিকে কিনে নিতে পারবে। ভগবান তোমার লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলেও এই মানুষটিকে আনা যায় না, এনে কীর্তন করানো যায় না, এমন চাঁদের বাজার বোঝানো যায় না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দাঁড় দাঁড়ে না সে। যদি কেউ সরল হতে পারে তবে তার কাছে চলে যায়। ভগবান সবকিছু সহ্য করতে পারে না, কিন্তু দুইটা বস্তু ভগবান কখনো সহ্য করতে পারেন না। সেটা কি? এক হচ্ছে ভক্তের নয়নের জল, এক হচ্ছে ভক্তের নয়নের জল ভগবান সহ্য করতে পারেন না। আর দ্বিতীয়টা হচ্ছে ভক্তের মনের অহংকার। ভক্তের মনের অহংকারটাও ভগবান সহ্য করতে পারেন না। যখন যখন ভক্ত আকুল প্রাণে ডাকে নয়ন জলে ভেসে, ভগবান সে ভক্তকে কৃপা করতে চলে যান। আর যখন যখন ভক্তের মনের মধ্যে অহংকার জন্ম নেয়, তখন তখনই ভগবান ভক্তের হৃদয়ের সেই অহংকারটিকে ভেঙে চুরমার করে দেয়। একটা প্রশ্ন এলো, ভক্ত প্রশ্ন করলো, প্রভু সবকিছু বুঝলাম, ওই নপুরকানা তোমার চরণে ঠাঁই পেল, নপুরকানা তো চরণে ঠাঁই পেল, ময়ূর পঙ্খটা তোমার মাথার উপর ঠাঁই পেল, কিন্তু ওই মুরলীটার কি সৌভাগ্য? তুমি যে মুরলীটা বাজাও, ওই মুরলীটার কি এমন সৌভাগ্য যে সে তোমার ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলিয়ে থাকে। কথাগুলো বলছেন মা, মনে রাখবেন, কীর্তন শুধু শ্রবণ করলে হবে না। বৈষ্ণব পদাবলী কীর্তনটা শুধু নাচ গানের বিষয়বস্তু নয় মা। এই বৈষ্ণব পদাবলী কীর্তনটা হচ্ছে একটি শিক্ষণীয় বিষয়বস্তু। তা আমি যে আপনাকে কোনো কিছু শেখাবো বোঝাবো এমন সাধ্য আমার নেই। যতটুকু পর্যন্ত গৌরহরি বলাচ্ছেন আমি বলার চেষ্টা করছি। বৈষ্ণব পদাবলী কীর্তনটা হচ্ছে একটি শিক্ষণীয় বিষয়বস্তু। শুধু কীর্তন শ্রবণ করলে হবে না, কিছু শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে।
একবার নাম নিলে যত পাপ করে কলিজীবের স্বার্থ নেই যে তারা তত পাপ করে। আবার বললেন কোটি কাল করে যদি কেউ শ্রবণ কীর্তন তথাপি না পায় সে কৃষ্ণ দর্শন। একবার নাম নিলেই কলিজীবের স্বার্থ নেই যে একবার নাম নিলে যত পাপ করে কলিজীবের স্বার্থ নেই তারা ততবার পাপ করবে। তাহলে আবার কেন বললেন কোটি কাল করে যদি কেউ শ্রবণ কীর্তন তথাপি না পায় সে কৃষ্ণ দর্শন? কারণ ওই নেবার মতো নামটা যদি কেউ না নিতে পারে তাহলে কোটি কাল ধরে নিলেও হবে না, শ্রবণ করলেও হবে না। আর যদি কেউ শ্রবণের মতো শ্রবণ করতে পারে, নেওয়ার মতো ওই হরি নামটা নিতে পারে, তাহলে বাবা তৎক্ষণাৎ কৃপা হয়ে যাবে। নামটা সঠিকভাবে যদি না নেওয়া যায় তাহলে কাজ হবে না। বলছে নামে তরে নামে মরে,
নামে তোরে নামে মরে,
নামে তরে নামে মরে,
নামে তোরে নামে মরে,
তরে মরে মরে তরে নামে তরে নামে মরে,
তরে মরে মরে তোরে নামে মরে নামে তোরে।
নামে তরে আবার নামে মরে, নামে তরাও যায় নামে মরাও যায়। নেওয়ার মতো নামটা না যদি নেওয়া যায় তাহলে কোটিকাল ধরে নিলেও হবে না, শুধু নাম করেই যাব, কোনো কাজ লাগবে না, কোনো কাজে লাগবে না। ভক্ত প্রশ্ন করলো, প্রভু তোমার যে ওই যে মুরলীটা, তার কি এমন সৌভাগ্য যে তোমার ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলিয়ে থাকে, অন্য কোনো বিষয়বস্তু তো তোমার ঠোঁটের সঙ্গে সংস্পর্শ করতে পারলো না, এমন সৌভাগ্য হলো না, তার কি এমন সৌভাগ্য, কারণটা কি? তখন ভগবান বলছেন, জানো ওই মুরলীটার কি সৌভাগ্য? সে হচ্ছে সরল। বাঁশি কেমন বাঁশ দিয়ে তৈরি হয়? বাঁশিটা কি তেরা বেঁকা বাঁশ দিয়ে তৈরি করা যায়? হয়? বাঁশিটা তেরা বেঁকা বাঁশ দিয়ে হয় না। কেমন বাঁশের প্রয়োজন? সরল সোজা বাঁশের প্রয়োজন। তো এই সরল সোজা বাঁশ ভগবান বলছেন, জানো এই জগতে সে হচ্ছে সরল। সরল বলে তাকে যখন মানুষ কাটতে যায়, ঝাড় থেকে আনতে যায়, সে কোনো কথা বলে না, সে কোনো কথা বলে না, চুপচাপ সঙ্গে হয়ে চলে আসে। তাকে মানুষ কেটে নিয়ে আসে, সে কোনো কথা বলে না, সে হচ্ছে সরল। আমি তাকে যেমন ভাবে চালাই সে তেমন ভাবে চলে, আমি যেমন ভাবে বাজাই তেমন ভাবে বাজে। তাই আমি যেমন ভাবে বাজাই যেমন তেমন ভাবেই বাজে, যেমন ভাবে চালাই তেমন ভাবেই চলে। তাই তো বলেছি শোনো, ওই মুরলীটা সরল বলে আমার সব থেকে প্রিয়, তাকে আমি ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলিয়ে রাখি। এই জগতে যে সরল হতে পারবে সেই মানুষটি আমার সব থেকে প্রিয় হবে। নিতাই গৌর হরি বল হরি
হরি হরি হরি বল হরি বল।
এই জগতে যে সব থেকে সরল হতে পারবে সে ভগবানের সব থেকে প্রিয় হতে পারবে। আর যে সরল না হতে পারবে, মনের মধ্যে মান অভিমান অহংকার রাখবে, সে কখনো ভগবত কৃপা লাভ করতে পারবে না, সে কখনো ভগবত কৃপা লাভ করতে পারবে না। তাই এই জগতে সরল হতে হবে। বলছেন আগে নাম পরে নাম,
আগে নাম পরে না,
ওই আগে নাম পরে নাম।
আগে নাম পরে না,
কথাটা কি বললে? আগে নাম পরে নাম। এক এক মনে হচ্ছে নাকি? না, এর দুইটা অর্থ আছে। বলি আগে নাম পরে নাম, মানে আগে নামও পরে নাম করে, আগে নামতে হবে তারপর নাম করতে হবে। বলে কোন জায়গা থেকে নাম গো বাবা, কোন জায়গা থেকে? হ্যাঁ, বলে মান অভিমান হিংসা নিন্দা এগুলোর ঘর থেকে আগে নামতে হবে। এগুলোর চেয়ার থেকে, এগুলোর ঘর থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ না নামতে পারছে ততক্ষণ পর্যন্ত যতই নাম করো নামে কাজ হবে না, নামে ক্রিয়া হবে না। তাই বলছে আগে নাম পরে নাম,
আগে নাম পরে না,
আগে নাম পরে নাম।
আগে নামে পরে না।
যাবি যদি ব্রজধাম আগে নাম পরে নাম,
যাবে যদি ব্রজধাম আগে নাম পরে না,
ওই যাবি যদি ব্রজধাম আগে নাম পরে নাম।
যাবে যদি ব্রজধাম আগে নাম পরে না।
এই মান অভিমান অহংকার এগুলো ছাড়তে হবে বাবা। আমরা সমাজের মধ্যে অনেক সময় দেখি কীর্তন শ্রবণ করতে করতে অনেকে কীর্তনিয়া হয়ে যায় মা, কিন্তু ভক্ত হয়ে ওঠে না। কেন? এই যে এত কীর্তন অনেক জায়গায় দেখা যায়, খুব সুন্দর খুব ভালো ভালো কীর্তনিয়াগণকে এনে কীর্তন হচ্ছে, আর শেষ পর্যন্ত মারামারি, শেষ পর্যন্ত ওই মারামারি শুরু হয়ে যায়। তো এমন কীর্তন দেওয়ার মানেটা কি আপনারাই বলুন। এত সুন্দর যজ্ঞের আয়োজন করলে তাকে এনে কীর্তন প্রদান করছে, এত ভালো ভালো কীর্তনিয়াগণকে এনে কীর্তন হবে, শেষ পর্যন্ত কীর্তনের শেষে দেখো কোন জায়গায় লেগে গিয়েছে, একদম বিষম টাসম চলে যায়। তো এমন কীর্তন প্রদান করার কোনো লাভ আছে? কেন এমন দশটাটা কেন? কারণ আমরা কীর্তন আসলে কীর্তন বিষয়টা কি এটাই আমরা বুঝি না, এটাই আমরা বুঝি না। আমরা কীর্তন আসলে বিষয়বস্তুটাকে হারিয়ে ফেলেছি। কীর্তনটা শুধু আমরা নাচ গানের জন্য আমরা ভালোবাসি, আর কোনো কিছু আমাদের ভালো লাগে না।
আর কোনো কিছু আমাদের ভালো লাগে না। কীর্তনে ভালো নাচ হতে হবে, তা না হলে হবে না। কীর্তনটা নাচের বিষয়বস্তু নয়, কীর্তনটা ডান্সের বিষয়বস্তু নয়। ভালো নাচ দেখতে গেলে অন্য জায়গায় যেতে পারেন যেখানে ভালো নাচ হয়, কিন্তু কীর্তনটা আলাদা বিষয়বস্তু। আমি গতকালকেও বলেছি, ভালো কণ্ঠস্বর থাকলে, ভালো কণ্ঠস্বর থাকলে একজন ভালো গায়ক হওয়া যায়, একজন ভালো কীর্তনিয়া হওয়া যায়। ভালো কণ্ঠস্বর থাকলে বাবা একজন ভালো গায়ক হতে পারবেন, আপনি একজন ভালো গায়ক হতে পারবেন, ভালো গান গাইতে পারবেন। কিন্তু একজন কীর্তনিয়া হয়ে উঠতে গেলে আপনার মধ্যে অনেক গুণের প্রয়োজন আছে, অনেক গুণাবলীর প্রয়োজন আছে। এগুলো যদি আপনি না আয়ত্ত করতে পারেন তবে আপনি কীর্তনী হতে পারবেন। আর এমন কীর্তনী দ্বারা যদি আপনারা কীর্তন শ্রবণ করেন কোনো কাজে লাগবে না। তাই মনে রাখবেন, মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে আদেশ করছেন, হরে শোনা বলি হয় নিত্যানন্দ সরে জীব হইল হইল রে।
হরে শোন বলি হরে নিত্যানন্দ হগ সর্বজীব হইল অন্তরে।
দাদা গো দেখো কে হতো না, না পেল পেল হরি না। আহা
ও দাদা গো কে হতো না পেল রে না।
আহার এই নিবে দানা তরে, দাদা গো নয়নে দে দেখিবে যারে।
হগয়ে নিবে
হয়ে গো এই নিবে দাদা তারে দাদা গো নয়নে রে দেখিব যারে। তাদের কৃপা করি পাগল হইবে না নম রে
তাদের কৃপা করে লুয়াইবে নাম গো,
তাদের কৃপা করি ওই লোয়াইবে না নাম
তাদের কৃপা করে লুয়াইবে
তাদের কৃপা করি লোয়াইবে না।
তাদের কৃপা করে লুয়াইবে না নাম গো, তাদের কৃপা করে লুয়াইবে না।
তাদের কৃপা করে লোয়াইবে না, তাদের কৃপা করে লোয়াইবে না।
তাদের কৃপা করে লুয়াইবে না, তাদের কৃপা করে লুয়াইবে না।
তার হাতে ধরে না হয় পায়ে পড়ে,
হরে হাতে ধরে না হয় পায়ে পড়ে,
দাদা গো হাতে ধরে না হয় তার পায়ে পড়ে,
হাতে ধরে না হয় তার পায়ে পড়ে।
তারে কৃপা করি তুমি নাম লোয়াবে, তার হাতে ধরে না হয় পায়ে পড়ে।
হরে কৃপা করে নাম লওয়াবে, হাতে ধরে না হয় তার পায়ে পড়ে।
তারে কৃপা করি হরি নাম লোয়াবে, তার হাতে ধরে না হয় পায়ে পড়ে।
অগ কৃপা করে নাম লওয়াবে,
হাতে ধরে না হয় পায়ে পড়ে,
অগ কৃপা করে নাম লওয়াবে, হাতে ধরে না হয় পায়ে পড়ে।
তারে কৃপা করি নাম লোয়াবে, তারে হাতে ধরে না হয় না হয় পায়ে পড়ে।
কৃপা করে নামলো আবে, কৃপা করে না হয় পায়ে পড়ে,
তার হাতে ধরে না হয় পায়ে পড়ে,
হাতে ধরে না হয় পায়ে পড়ে,
তার হাতে ধরে না হয় পায়ে পড়ে,
হাতে ধরে না হয়
কৃপা করি নামলো আবে, হাতে ধরে না হয় পায়ে পড়ে,
কৃপা করে নামলো আবে।
তাকে।